প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের অনেক ভালো আছি। দর্শক, আজকে আবার চলে আসলাম বড় মতো আবার আমিনুল ভাই লফটে। এই আমার বড় লাগে আপনারা দেখিয়ে বুঝছেন। দেখেন আমিনুল ভাই লফটে আজকে খুব সুন্দর সুন্দর কবুতর কালেকশন আছে, বেশ কিছু বাচ্চা আছে। ঠিক আছে, দেখাবো আপনাদেরকে, দাম সম্পর্কে জানাবো। যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। তো চলেন আজকে কথা বাড়াবো না, আজকে চলে যাবো সরাসরি ভিডিওতে। চলেন দেরি না করি। হ্যাঁ আমিনুল ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
এই তো আছি ভাই, আলহামদুলিল্লাহ।
কি কি কালেকশন আছে আজকে?
আজকে এই ঢাকা সিটির ভিতরে একজন বড় ভাইয়ের একজন কবুতর আছে, খুব ভালো লাইনের কবুতর, তা এটা দিয়ে সব কিছু করতে পারবেন।
হুম,
তার নাম আপনার আমাদের লালবাগ ভাই শফুল্লাহ ভাইয়ের কবুতর।
এই যে এগুলো না, এগুলি বাচ্চা সব।
হ্যাঁ, বাচ্চা আছে দশ বারো পিস বাচ্চা দিমুনে। আর আপনার নতুনদের জন্য ঠিকানা এটা ঢাকা লালবাগ কেল্লামোড় বাজার, ঢাকা লালবাগ কেল্লামোড় বাজার,
আচ্ছা ভাই, নতুন নতুন আপনি ঠিকানা বলে দেন তো। ঢাকা লালবাগ কেলামোর বাজার, আর আর কেলার পিছনে আপনি অবস্থিত।
কেল্লার পিছনে অবস্থিত। হ্যাঁ, যারা স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে ওই নাম্বারে যোগাযোগ করলে।
ঠিক আছে, চলেন ভিডিও শুরু করি। ঠিক আছে দর্শক, শুরু করলাম এক পেয়ার বাঘা দিয়ে। বাঘা না ভাই,
জি বাঘা, এটা আমি এই নটটার পরটা এনে দিছি কিন্তু, ঠিক আছে?
পট্টা না আছে না?
হ্যাঁ, কারণ কি এটা আমি রাইখা দিবার চাইছিলাম, এখন আবার চিন্তা করি ডিম দিয়ে দিছে, একটা ডিম দিছে আর একটা ডিম, ওই যে মাদি, এই দেখেন, আর একদম র্যাকালা, ঠিক আছে?
দেখান, আর দেখা দেন, দেখা দেন। এই যে এটা মাদি না, এই যে নটটা। ও আচ্ছা আচ্ছা
এটা কোনো মিসমার্ক নাই, একদম। এই যে দেখেন প্রত্যেকটা পার্ক একদম কালো, আর পায়ের চারি নখগুলা দেখলে বুঝতে পারবো, যারা পালক তারা বুঝতে পারবো। দেখছেন কালি পায়ের কবুতর
আচ্ছা, চোখটা দেখা দেন তো, চোখটা দেখা দেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর।
উল্টো হয় না আমার, এই চোখ দেখছি।
হুম, অনেক সুন্দর।
বেশি সময় নষ্ট করব না আজকে, মানিক ভাইয়েরও তাড়াহুড়া, আমারও, কিন্তু কবুতরগুলো একটু দেখামু সুন্দরভাবেই, ঠিক আছে?
মাদিরা ধরেন, মাদিরা ধরেন।
মাদিরাও একটু দেখায় দিই, মাদিটা ডিমে আছে, এই দেখেন একটা লাইনের কবুতর, ঠিক আছে?
হ্যাঁ মাদিরা দেখ দর্শক, হলো মাদিরা দেখেন।
এই যে ফেদার, মাদিরা ডিম আছে, একটা ডিম দিছে আর একটা ডিম দিব।
আচ্ছা ভাই, এখন বলেন।
যদি কার ভালো লাগে এই জোড়াটা, দাম পঁচিশশো।
হুম,
আজকের কবুতর যদি নেয় তার জন্য লাভবান, একদম পনেরোশো, কোনো দামাদামি করবেন না, একদম পনেরোশো, কিন্তু কোয়ালিটি ফুল কবুতর দিছি।
একদম পনেরোশো।
আর ডিম ডিম চাইলে ডিমও দিয়ে দিতে পারেন, যা
অবশ্যই যে নেবে যদি চায় উনি ডিম দিয়ে দিবেন, সমস্যা কি?
যদি ডিম চায় হ্যাঁ দিয়ে দেবো। আর বাসায় এসে নিয়ে গেলে আরও ভালো,
আচ্ছা ঠিক আছে, তাহলে ফিক্স দাম পনেরোশো টাকা।
একদম ফিক্স পনেরোশো টাকা। মিসমার্ক নটটার দামই আছে পনেরোশো টাকা, আমি বললাম।
আচ্ছা ঠিক আছে।
দর্শক দেখেন খুব সুন্দর একটা প্যাকেজ, বাচ্চার প্যাকেজ আছে মনে হয়। বাচ্চা না ভাই?
টপ কোয়ালিটি বাচ্চা, টপ কোয়ালিটি, টপ কোয়ালিটি বাচ্চা।
টপ কোয়ালিটি বাচ্চা।
আর যার কবুতর তো বললামই, একদম নামি দামি লোকের কবুতর। আমি অবশ্য কবুতরগুলো দেখাই দিম তার এইগুলা।
বাচ্চা আছে মোট কয়টা ভাই?
এই বড় ভাই মনে করেন তার সে পাল্লার ঘরের কবুতরগুলা আমারে দিছে। শেপ নয় পিস বাচ্চা, শেপের বাচ্চা, শেপগুলা দেখেন, ঠিক আছে?
বাচ্চা মোট কয়টা আমিনুল ভাই? নয় পিস বাচ্চা। হুম,
প্রত্যেকটা শেপ একটু দেখবেন, তারপরে যাচনা করবেন। কারণ বাচ্চা তো অনেকেই অনেক ভিডিওতে নিছেন নিছেন না, এরকম বাচ্চা খুব একটা হাতে ধরন যায় না, আর ফেদারই অন্যরকম। এই যে লালবাগ শফিউল্লাহ সাহেবের কবুতর, কারণ এরা এই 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 কবুতরগুলা দিয়া বহুত কিছু এদের বাসার থেকে নামাইতে গেলে বহু দাম নিব। তা আমার হাতে যেহেতু আসছে ইনশাল্লাহ আপনাদের তার থেকে খুব কমে দিয়ে দেবো জান।
আচ্ছা, নয়টা বাচ্চা, নয়টা বাচ্চা তো মাশাআল্লাহ দিলে ফ্রেশ।
আর আরেকটা বাচ্চা ধরে দেখাই, ফ্রেশ ফ্রেশ একদম ফ্রেশ।
হ্যাঁ দেখান।
এটা পাঁচ পাঁচ পরে পড়ছে। হ্যাঁ, তার হ্যাঁ তার কবুতরগুলা কিন্তু সে এখন এগুলা সেট আপ সেট আপ কিছু করে নাই, খালি থরে রেখা।
পাঁচ পর। এই ডিপ বলুনি,
হ্যাঁ না বললো না,
ডিপ বলো না, পাঙ্খি দিয়ে করা না,
মানে পাঙ্খি দিয়েই করা কবুতর, জাত ভালো। শেপটা দেখেন না, এক একটা চোখ নাক ঠোঁট প্রত্যেকটা পায়ে এই যে দেখেন।
ডাবল ট্যাগ লাগানো নাকি?
হ্যাঁ ডাবল আছে, সিঙ্গেল আছে, এই এই দেখেন।
ডাবল আছে, সিঙ্গেল আছে না? সফুল্লাহ লব নাকি?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা দেন ভাই এখানে নয়টা বাচ্চা আছে, নয়টা বাচ্চা কেমন দাম চাইতেছেন?
ভাই, এক এক বাচ্চার দাম করলে এক হাজার টাকা পিস, তো আমি আপনার পাইকারি দাম সাতশো টাকা করে রাখুন, সাতশো টাকা করে রাখুন।
হ্যাঁ, তা সাতশো টাকা আপনি নয়টা বাচ্চার দাম কয় টাকা আসে
যদি সাতশো টাকা করে আপনার ছয় হাজার নয়শো আটশো আসে
দেখেন, দেখে এখন। আর নয়টা বাচ্চা মাশাআল্লাহ দর্শক, নয়টা বাচ্চা, নয়টা বাচ্চা একশো একশো, ঠিক আছে। হ্যাঁ ভাই বেচবেন কয় টাকা এটা সেটা বলেন।
ভাই। সাড়ে সাড়ে ছয় হাজার টাকা টার্গেট ছিল, ছয় হাজার তিনশো টাকা আসে, একদম পাইকারি দাম বলে দিছি।
হুম,
কারণ এইগুলা কবুতর এক হাজার টাকা করে পাইকারি ওকে কিনা ফেলাইবো, কারণ এগুলা কবুতরের শেপ কোয়ালিটির বাচ্চাগুলা ফেদারই অন্যরকম, ঠিক আছে? এইগুলা দিয়া
আচ্ছা ভাই আপনি বেচবেন কয় টাকা সেটা বলেন।
একদম ছয় হাজার টাকা রাউন্ড ফিগার যদি হয় দিয়ে দিন জান, ছয় হাজার।
একদম ছয় হাজার।
এলা হিসাব করে দেখবো খুব কম পড়ছে।
আচ্ছা দর্শক, নয় পিস বাচ্চা, নয় পিস বাচ্চা ফিক্স দাম ছয় হাজার, ঠিক আছে। মানে কিন্তু বাচ্চাগুলো প্রত্যেকটা বাচ্চা মাশাআল্লাহ কোয়ালিটি ভালো।
টপ কোয়ালিটি বাচ্চা। ও এতদিন বাচ্চা কিন্তু আমি কোনো সময় কালেকশন করি না, আমি হাই হাই কালেকশনের বাচ্চা পাইছি দেখে আমি নিছি, কারণ বাচ্চাগুলোর ফেদার এবং সব দিকে মানে একদম রাউন্ড ফিগার আছে।
এ দেখেন
আরেকটা বাচ্চা দেখাই দিই, না দেখলে বুঝবেন।
দর্শক, এটা কি মাদি বাচ্চা মনে হয়।
এ দেখেন তোতা, হ্যাঁ মাদি বাচ্চা, তোতা শেপের মধ্যে, ঠিক আছে?
হুম, না প্রত্যেকটা বাচ্চা মাশাআল্লাহ দিলে কালারফুল, ঠিক আছে। আর বাচ্চাগুলো ভালো।
আর এটি সব জাবরা হয়ে যাব, সব জাবরা হয়ে যাব, দেখছেন? এক দোষ হয়ে গেলে এগুলো সব জাবরা হয়ে যাব।
আচ্ছা ঠিক আছে দর্শক, নয় পিস বাচ্চা ফিক্স দাম ছয় হাজার হলে আপনারা নিতে পারবেন।
জি জিতবেন ইনশাল্লাহ।
তো যে নিবেন নিতে পারেন ইনশাল্লাহ আপনারা।
আর এটা আপনাদের বললাম না, বহুত নামি দামি এক লোকজনের কবুতর।
আচ্ছা ঠিক আছে দর্শক, কেউ মিস করবেন না, নিয়ে নেবেন।
দর্শক দেখেন খুব সুন্দর একটা পেয়ার। ভাই এটা কি কবুতর ভাই আমিনুল ভাই?
ভাই পাকিস্তানি হাই ফ্লাইং এবং হ্যাঁ, এবং নীলা যে পাকিস্তানি যেটা বলে, দেখেন না, নীলা নীলা পাকিস্তানি, হ্যাঁ নীলা কাজ করা, যেটা নীলা কাজ করা পাকিস্তানি লাইনের কবুতর।
পাকিস্তানি হাই ফ্লাইং সারামপুরি নাকি? কি নীলা কাজ করা?
এটা যার কবুতর সে মনে করেন মনে করেন সকালে উড়ায় বাচ্চা, সন্ধ্যায় নামে।
আচ্ছা আচ্ছা,
ইনশাল্লাহ এটা দেওয়া যে বাচ্চাগুলো যে বাইরে এক এক জোড়া বাচ্চা বেচতে পারবেন তিন হাজার টাকা। কারণ এই প্যাকেজটা আমি কমাই দেবো আজকে। আমি কমে কিনছি যেন মানুষ পালো, কিন্তু এগুলো জানে নীলা কাজ করার যে পাকিস্তানি সাত থেকে পাঁচ হাজার টাকা দাম আছে এক এক জোড়া।
কেমন দাম চাইতেছেন?
আমি তো রাখুন তিন হাজার, আজকে বাচ্চার দামে দিয়ে দেবো।
কত?
রৌদ্রটা উঠে গেছে ভাই।
রোদ উঠুক না, আপনি দাম বলেন।
তিন হাজার টাকা চাইতেছি, আর আরও কিছু কমায় রাখুন জান।
তিন হাজার টাকা।
হ্যাঁ
এটা কি ফিক্স দাম ভাই না কিছু দাম দাম?
ভাই, এটা আমি তো ফিক্স বলি নাই, তিন হাজার টাকা দাম চাচ্ছি, তারপরে যদি আর একটু কমায় রাখার হয় তারপরে দিমু জান।
হুম, কেমন দাম রাখবেন সেটা বলেন।
কারণ কবুতরের এগুলা বহু দামি কবুতর, আমি কি বললাম, এগুলা কবুতর আমি অনেকদিন পরে। আবার আরেকটা কি কথা হলো, আমি একটু ধরে দেখাই দিই না, এটা থরের কবুতর কিন্তু থরে ছিল।
দেখান। পাকটা পাকটা কাটা আছে না?
হ্যাঁ এক হ্যাঁ হ্যাঁ বাসা উঠাইছিল, উড়াইছিল, কিন্তু সে থর দিয়ে আবার বাচ্চা কাচ্চা করছে তো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যারাই নিব তাহলে হ্যাঁ মানে বাচ্চা কাচ্চা উড়াতে পারবো কিন্তু।
এই দেখেন, হ্যাঁ পরটাই না দিলে চিনাইতে পারলে যদি চিনাইতে পারে চিনাইবো, আর নাইলে তো বাসা টানলে লিব।
মাশাআল্লাহ দর্শক দেখেন চোখটা অনেক সুন্দর, বর্ডার আছে, বর্ডার।
কারণ এটা একটা র্যাক আছে, এই দেখেন, এই যে দেখছেন বর্ডার আছে, এই বর্ডার আলা কিন্তু এই নীলা পাকিস্তানি পাওয়া যায় খুব কম।
ধরেন ওইটা ধরেন, মাদিরা ধরেন।
মাদিরাও দেখায়, এই মাদিরাও কিন্তু মাদিরা কিন্তু আর কালারের সাথে বর্ডারটা, ঠিক আছে।
হুম, দেখি চোখটা দেখেন,
এই চোখটা দেখেন।
মাশাআল্লাহ অনেক সুন্দর। আচ্ছা ফিক্স দাম বলেন, বেচা দাম বলেন।
হ্যাঁ ফোন দিলে আমি একটু কিছু কমাই দেবো, যার পছন্দ হবো লাগলে কিছু কমাই দেবো জান।
মানে তিন হাজার টাকা বলছেন, এটা আলোচনা সাপেক্ষে থাকবো।
তিন হাজার টাকা দাম, হ্যাঁ আর একটু কমাই দেওয়ার চেষ্টা আছে, যাক যদি যার পছন্দ হয় ইনশাল্লাহ কিছু কমাই দেবো যান।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। দর্শক দেখেন খুব সুন্দর আরেকটা পেয়ার মাশাআল্লাহ,
টপ কোয়ালিটি একটা বাংকি,
পাঙ্কি কবুতর না? এই ওরে বাবা, ওই যেমনি ফালাইতেছে আমার তো মনে হয় হনি যাবো গা। ওইটা দেখেন দর্শক, এই যে পেয়ারটা দেখেন কেমনে ফালাইতেছে ওই।
দোনোটার পায়ে গোল্ডেন ট্যাগ লাগানো আছে। এই বড় ভাই কবুতর শেপটা দেখেন,
ধরেন কবুতরগুলো ধরে দেখেন দর্শক, এ হলো নটটা দেখেন
এগুলো কিন্তু একদম রানিং কবুতর। হ্যাঁ এক দশকে, হ্যাঁ এক দশকে পড়ছে, একদম জাবরা হয়ে যাবো এগুলো আরও।
একশো, হ্যাঁ এক দশক।
হ্যাঁ এক দশকে পড়ছে। এই দেখেন, এই যে তার ট্যাগ লাগানো আছে দোনোটাই।
হুম,
এই যে মাদির চোখটা দেখেন।
দর্শক হলো মাদিটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
এ আর এইগুলো কবুতরের দাম মানে হ্যার বাসার থেকে নামাইতে গেলে বহু টাকা, একসময় এখনও সে অনেক দামে দামে বিক্রি করে। তো আমি অনেক দিন পরে তার কবুতর আজকে পাইছি ইনশাল্লাহ।
আজকে
যদি এই জোড়াটা নেয় কোনো ভাই, দাম হলো চার হাজার তিন হাজার, এগুলা দরকার নাই।
হুম কেমন দাম চাইতেছেন?
যদি আজকে ভালো লাগে তার জন্য পঁচিশশো, জান পঁচিশশো একদম সীমিত।
পঁচিশশো ফিক্স দাম নাকি?
তারপরও যান একটু সম্মান করুন আপনার ক্ষেত্রে মাত্র তেইশশো সীমিত লাভে দিয়ে দিলাম জান।
তেইশশো। আচ্ছা ঠিক আছে দর্শক, যদি
এই কবুতর তার বাসাতে এক জোড়া কবুতর নাম হইতে গেলে পাঁচ থেকে আট হাজার লাগবে এখনও নর্মাল বাজারে।
ঠিক আছে, যদি কারো ভালো লাগে আপনারা নিয়ে নেবেন আর ফোন দিবেন, ঠিক আছে। অবশ্যই দুশো টাকা কম রাখছে, তেইশশো টাকা,
টপ কোয়ালিটি কবুতর, এইগুলা দিয়ে আপনি বাচ্চা কাচ্চা ঘুরায় রোডের জন্য বের করতে পারবেন।
ঠিক আছে, কেউ মিস করবেন না।
কাটামণি,
দর্শক দেখেন খুব সুন্দর আরেকটা পেয়ার মাশাআল্লাহ।
কাটামণি যেটা আপনার লাখ টাকা লাগতো কিনতে, এই কবুতর
হুম, কি কবুতর এটা ভাই? কাটামণি।
কাটামণি। হ্যাঁ, চোখ দেখা দিতেছি আমি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাইতেছে। ধরেন তো ভাই একটা
আর বাচ্চাও একদম গলা সিলভার হয়ে যায়, ঠিক আছে।
দেখেন, একটা একটা করে দেখান। দর্শক এ হলো মাদিটা দেখেন।
এই যে মাদির চোখটা দেখলে বুঝতে পারবেন, সেন কাটামণি, ওই যে কাটা আছে, চোখের দিকে কাটা আছে।
হুম, মাশাআল্লাহ।
আর চোখটাও কি দেখছেন,
হুম
এইগুলা বললাম না, এগুলা কবুতরের এই যে ট্যাগ, প্রত্যেকটা পায়ে ট্যাগ লাগানো আছে। এই যে ফেদার, এই দেখেন, এই চোখও দেখাই দিই, এই যে কাটা, ওই দেখছেন কাটা আছে, ওই যে কাটামণি,
হুম, ধরেন তো নটটা ধরেন এখন।
এই যে চোখ কাটা আছে,
দর্শক এ হলো নটটা দেখেন।
ওই যে কাটা চোখ, ঠিক আছে।
হুম,
এগুলা সে অনেক দামে বিক্রি করছে ভাই, অনেক দামে বিক্রি করছে। তো এখন আমি আপনার স্যার কী চাম, এই জোড়াটা দাম চাইলে তো দশ হাজার, ওগুলা তো আর দরকার নেই, মাত্র আমার কাছে আসছে যেহেতু আজকে একদম তিন হাজার দিয়ে দিলাম যান, ফিক্স দাম তিন হাজার, কমাই দিছি কিন্তু আট থেকে দশ হাজার টাকা এর বাসায় ও পারবে না ইনশাল্লাহ, আমি দিয়ে দিলাম যান।
আচ্ছা আপনি বলেন কেমন দাম চাইতেছেন? তিন হাজার ফিক্স দাম?
এই হ্যাঁ, এই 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 বড় ভাইয়ের কবুতরের মানে নাম শুনলেই দাম হলো দশ থেকে আট হাজার, কবুতরের দাম আছে।
তিন হাজার টাকা ফিক্স দাম নাকি একটু কমান যাবো? আচ্ছা অনেক ফিক্স দাম নাকি একটু কমান যাবে সেটা বলেন,
তিন হাজার টাকা কাটামণি দিছি, এরপরও কম আবার কন, এক মাদির দাম পাঁচ হাজার টাকা।
যদি পারেন আর কি।
আর একসাথে যদি আরও একাধিক কিছু পেয়ার নেয় তাহলে চার পেস পেয়ার নিলে ওটা আমি আরও ডিসকাউন্ট দিয়ে দেবো জান, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা ঠিক আছে দর্শক, যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা নিয়ে নেবেন।
তিন জোড়া কাটামণি আছে, তিন জোড়া কাটামণি, হ্যাঁ আর এক জোড়া দিতেছে
তিন জোড়া কাটামণি আছে না? আচ্ছা দর্শক তিন জোড়া কাটামণি আছে, যদি কারো তিন জোড়া লাগে তাহলে আপনি একসাথে নিতে পারবেন। তাহলে আমরা এক জোড়া দেখাইছি, আরগুলো দেখাইতে আসি। দর্শকে হলো নটটা দেখেন, এটা হলো এটা হলো আপনার কাটামণি দ্বিতীয় পেয়ারের নর এটা না?
টপ কোয়ালিটি নয়। হ্যাঁ জি, শেপটাকে দেখেন না, আর শেপটা হলো আপনার তোতা শেপের কবুতর।
মাশাআল্লাহ দেখেন দর্শক নরের শেপটা দেখেন। মাদিটা আপনার হাতে দেন, মাদিটা দেখাই দেন।
এই যে কাটামণি মাদি, এই দেখেন, ওই যে চোখ দেখেন,
দর্শকে হলো মাদিটা দেখেন, এটা হচ্ছে দুই নাম্বার পেয়ার। হ্যাঁ আপনারা বলে দিন দুই নাম্বার পেয়ার, দুই নাম্বার পেয়ার মাদি দেখেন মাশাআল্লাহ অনেক।
হ্যাঁ এই চোখ দেখেন, দেখছেন চোখ একদম কাটা, এই ফেদার, এটা কিন্তু এক দশকের কবুতর, এই যে এক দশক, ঠিক আছে দশক ক্লিয়ার হয়ে গেছে ইনশাল্লাহ।
দি ফেদারগুলো দেখেন তো, এক দশক, এই যে মাত্র দশক ক্লিয়ার হইতেছে।
এই এই পর এগুলো আরো সুন্দর হইব কালার। এখানে গলার এখানে আপনার সিলভার একটা শাইনিং মারবো, সিলভার শাইনিং।
আচ্ছা দেখি নটটা ধরেন,
এক মাদির দাম আছে দশ হাজার টাকা এখনো মরা বাজারে।
নটটা নটটা ধরেন।
এই যে ফেদার,
দর্শক এ হলো নটটা দেখেন
এই দেখেন নরের চোখ, এই যে কাটা, ওই যে কাটা আছে,
মাশাআল্লাহ, দেখেন শেপটা দেখেন অনেক সুন্দর। দেখবে এই চোখটা,
এই চোখ,
মাশাআল্লাহ অনেক সুন্দর। বলেন এই পেয়ারটার দাম কেমন চাইতেছেন?
এই প্যাডটা আপনার চার হাজার টাকা।
চার হাজার।
জি, যদি কোনো ভাই নেয়, এ আপনার তিন পেয়ার একসাথে আমি একটা দাম করে দেবো নে।
কম? তো এটা কি ফিক্স দাম আপনার?
এটা পঁয়ত্রিশশো টাকা রাখুন যান।
মানে এটা সিঙ্গেলে যদি কেউ নিতে চায় পঁয়ত্রিশশো টাকা।
এটা আরও পাঁচশো টাকা সিঙ্গেলের, পাঁচশো টাকা কম। ওর শেপ কোয়ালিটি এবং প্রত্যেক দিকে উন্নত। আর দুটোটার পায়ে ডাবল টেক লাগানো আছে, দেখায় দেন জুম করে,
না ওই যে এই যে এগুলো তো দেখা যাইতেছে।
ঠিক আছে? হ্যাঁ,
তাহলে ফিক্স দাম পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা ঠিক আছে। দর্শক এই যে দেখেন কাটামণি তিন নাম্বার পেয়ার, মাশাআল্লাহ তিন নাম্বার পেয়ারটা তো আরো অনেক সুন্দর। এই যে দেখেন, দেখছেন মাশাআল্লাহ, দেখেন তিন নাম্বার পেয়ারটা আরো অনেক সুন্দর দেখা যাইতেছে।
চোখ দেখাই দিতেছি, এগুলো প্রত্যেকটাই ভাইব্রেশন কবুতরই, কারণ এখন বাহিরে তো ওরা আচ্ছা ভয় পাইতেছে।
ভাই বেটা আছে না?
হ্যাঁ, এগুলো ভাইব্রেশন আছে, কারণ কবুতরের চোখ দেখলে বুঝতেছে না যে কবুতর কীরকম কবুতর।
আচ্ছা আচ্ছা দর্শক এগুলো, আচ্ছা আমি বলবো একটা একটা করে কবুতর ধরে দেখান তো।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক এ হলো মাদিটা দেখেন।
এই যে মাদি দেখেন, কাটামণি মাদি। আর বর্তমানে কিন্তু আপনার কাটামণি আমাদের হাতে ইনশাল্লাহ আসে খুবই কম, এবার অনেক দিন পরে পাইছি, ঠিক আছে। এক দশকের রানিং কবুতর কিন্তু নিলে ইনশাল্লাহ সপ্তাহখানিক এক সপ্তাহ দিয়ে বেডিং করলে ডিম দিয়ে দেবো।
হুম ধরেন তো এই চোখটা ধরেন, হ্যাঁ
এই চোখ দেখেন,
ধরে রাখেন।
চোখও দেখায় দে, এই যে চোখ কাটা, এই এটা নটটা ভাই, এটা তো ধরে রাখা যেতেছে না, ফাঁফাইতেছে।
এটা নটটা না ভাই?
এই যে ফেদারগুলো দেখ
আচ্ছা ছাড়েন ছাড়েন, ওরা অনেক জিদ উঠে গেছে বুঝছি।
তাহলে। হ্যাঁ
আচ্ছা এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন সেটা বলেন।
ভাই, এই প্যাডটা যদি কোনো ভাই নেয় তার জন্য ফিক্স পঁচিশশো টাকা যান, পঁচিশশো টাকা।
ফিক্সড পঁচিশশো টাকা।
আর যদি তিন পেয়ার একসাথে নেয়, ধামাকা দেওয়া দেব, তিন পেয়ার একসাথে নিলে তার জন্য সাড়ে ছয় হাজার টাকা।
হ্যাঁ দেন সাড়ে ছয় হাজার।
হ্যাঁ, পঁয়ত্রিশশো আর হলো আপনার তিন হাজার, কত হয়?
হ্যাঁ
পঁয়ত্রিশশো আর তিন হাজার সাড়ে ছয় হাজার, আর সাড়ে ছয় হাজার আর পঁচিশশো কত হয়?
নয় হাজার।
নয় হাজার। তার মানে তিন পেয়ার একসাথে নিলে সাড়ে ছয় হাজার। কী দামে দিছি? এক এক জোড়া দামও না, আমি মনে করি এক জোড়ার দামও না। এক জোড়া কবুতর আনতে গেলে দশ হাজার টাকা নিচে দিতে পারবো।
দর্শক তিন, আচ্ছা ঠিক আছে দর্শক কেউ মিস করবেন না, তিন পেয়ার একসাথে নেওয়ার চেষ্টা করবেন।
কাটামণি কবুতর এখন খুব কম।
তিন পেয়ার মাত্র ছয় হাজার পাঁচশো। ঠিক আছে দর্শক এ হলো আরেকটা পেয়ার, মাশাআল্লাহ দেখেন বিগ সাইজ।
এটা দুই এক ঘরের একটা মানে কবুতর, এক দশক জারতাছে মাত্র, হ্যাঁ দশক জেরা ফেলেছে।
কি কবুতর এটা ভাই আমিনুল ভাই?
এটা সিলভার একটা কবুতর।
সিলভার কবুতর,
হ্যাঁ দেখেন না গলা কি একদম সিলভার পাঙ্খি দেওয়া করছে।
মাশাআল্লাহ দেখছেন দে বাবা একটু পিছিয়ে যাও তো। হ্যাঁ, তো কেমন দাম চাইতেছেন এটা?
এই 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 জোড়াটা যদি কোনো ভাই নেয়
হুম,
তার জন্য কি বলুন, চার পাঁচ হাজার টাকা এগুলো দরকার নেই, মাত্র তিন হাজার হাজার।
তিন হাজার ফিক্স দাম না একটু কমান যাবো?
আমি একটু ধরে দেখাই, তারপর ধরার সাথে সাথে দাম বলি।
আচ্ছা ঠিক আছে।
দেখেন একদম জাবরা, ঠিক আছে?
দর্শক দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু।
আর কালারটা দেখেন, বুঝছেন? এটা আরও সুন্দর হবে, কালার আরও সুন্দর হবে।
ধরেন চোখটা একটু ধরেন তো, মাশাআল্লাহ। আচ্ছা বলেন একবার ফিক্স দাম কয় টাকা রাখবেন?
এটা আর ধরন লাগবো না।
হ্যাঁ ফিক্স দাম কয় টাকা রাখবেন বলেন
ওই দুটোটার পায়ে কিন্তু ট্যাগ লাগানো আছে।
ভাই? ফিক্স দাম কত না?
পঁচিশশো টাকা যান, পঁচিশশো টাকা দিয়ে দিলাম এই প্যাডটা, জান।
পঁচিশশো টাকা ফিক্স দাম।
একটা ন মানে ওই নটটা, সিলভার যে নটটা, ওইটার দাম পঁচিশশো টাকা আছে। আমি আর কি ভাইঙা বলবো আর কিছু নাই।
আচ্ছা ঠিক আছে দর্শক, কেউ মিস করবেন না, নিয়ে নেবেন। দর্শক খুব সুন্দর আরেকটা পেয়ার মাশাআল্লাহ দেখেন।
দেখেন চোখটা দেখেন,
আপনি এটা কি নর না মাদি? এটা
চোখ দেখলে এটা এটা মাদি, মনটা জুড়ায় জায়গা।
মাদি এটা না?
হুম,
মাশাআল্লাহ দর্শক দেখছেন মাদির চোখটা দেখছেন, অসাধারণ। কি কবুতর এটা ভাই?
দোনোটা চোখ দেখেন, দেখা দিই।
ভাই এটা কি কবুতর?
ডিপ ব্লু চোখের কবুতর, অরিজিনাল পাখি একটা মাদি।
পাঙ্খি মাদি না?
জি, এই যে দোনোটার পায়ে যে দেখেন চারিগুলা দেখেন, হ্যাঁ ডাবল ট্যাগ লাগানো আছে,
আর ওইটা নটটা ডাবল ট্যাগ না? আচ্ছা নটটাও ধরে দেখান তো ভাই একবারে, দেখেন যখন
শর্টপট শর্ট।
বাইবিটা আছে অবশ্যই আর কি, বাইরে দেখে ভয়ে বাইবিটা একটু কম করে। হ্যাঁ
এইগুলো প্রত্যেকটা কবুতরই ভাই বেশ। এই যে এই ফেদারগুলো দেখেন, এই যে নটটা, ঠিক আছে?
এই হলো নটটা দর্শক দেখেন,
এই যে শেপটা দেখেন, অ্যাশ চোখের, এটা অ্যাশ আর ওটা ডিপ ব্লু।
চোখটা দেখেন তো। এটা ও এটা এক চোখ না? আচ্ছা আচ্ছা
এই যে ট্যাগ লাগানো, ডাবল ট্যাগ লাগানো আছে।
আচ্ছা কেমন দাম চাইতেছেন ভাই এই পেয়ারটা?
জোড়াটার দাম চললে পঁয়ত্রিশশো, আর যদি নেয় তার জন্য একদম পঁচিশশো, একদম পঁচিশশো, কোনো দামাদামি করবেন না, একদম সীমিত রেটে দিয়ে দিলাম।
হুম, একদম পঁচিশশো। হুম, ফিক্স দাম পঁচিশশো টাকা। হ্যাঁ
হ্যাঁ, এক পিস কবুতরের দামও না, যেটুক ভালো লাগে নিয়ে নেবেন ইনশাল্লাহ। কবুতর যাচনা করবেন, কোয়ালিটি দেখবেন, আর মান তো অবশ্যই দেখবেন।
ঠিক আছে। আচ্ছা ঠিক আছে দর্শক, কেউ মিস করবেন না, যদি কারো ভালো লাগে আপনারা নিয়ে নেবেন।
হ্যাঁ,
আমি একটু ভালোভাবে দেখাই দিই আপনাদেরকে, দেখেন। ঠিক আছে, দেখছেন কোয়ালিটি কি মাশাআল্লাহ। দর্শক দেখেন খুব সুন্দর আরেকটা পেয়ার মাশাআল্লাহ। নটটা কি দানব, <laughs> বিগ সাইজ।
হুম,
দেখেন দেন দেন ফালাইতে আছে কেমনে।
নরের কিন্তু ভাইব্রেশন আছে, খুব ভালো ভাইব্রেশন আছে। এখন ভয়ে খালি ছটফট ছটফট। দেখেন নরের শেপ, দাম এটা ভাই দুই হাজার টাকা।
আচ্ছা ভাই কেমন দাম চাচ্ছেন ভাই এই পেয়ারটা? দুই হাজার ফিক্স না দামাদামি করা দেবো?
জি, যান আর দুশো টাকা কম, আঠারোশো টাকা।
আঠারোশো টাকায় ফিক্সড।
জি, এই জোড়াটা আর কি বলুন,
কি কবুতর? নটটা ধরে দেখেন তো ভাই, নটটা। দর্শক এই যে নটটা দেখেন মাশাআল্লাহ,
দেখেন শেপটা দেখছেন। এই নটটা কিনতে গেলে একদম পনেরোশো লাগবে, আজকে জোড়াই পনেরোশো। যান যান
পনেরোশো। দর্শক আর তিনশো কমা দিল, ঠিক আছে, পনেরোশো টাকা ফিক্স দাম।
যান, মানিক ভাই চ্যানেলের জন্য আজকে পনেরোশো। আর যে কটা কবুতর দেখা যাচ্ছে সবই টপ কোয়ালিটি, এক হাজার দশ পেয়ার পাঁচ পেয়ার যে নিবেন ইনশাল্লাহ তার জন্য একটু ছাড় আছে। যান
ঠিক আছে, কেউ মিস করবেন না, মাত্র পনেরোশো টাকা। দর্শক দেখেন খুব সুন্দর একটা কবুতর দেখেন মাশাআল্লাহ। ওই পেদারটা ঠিক করে দেন তো আমিনুল ভাই।
নেন
আচ্ছা ধরেন ভাই, নটা ধরেন, ধরছেন ধরে রাখেন, নটা ধরেন ধরেন ধরেন।
একটু দেখা এলন, তারপরে আমি ধরে দেখাই দিতেছি, অবশ্যই দেখাই দেবো। এটা সিলভার একটা কবুতর, চোখ
এই দেন চোখটা দেখেন, আরে ভাই আমার চোখটা ভালো লাগছে, আমি আল্লাহ কিছু দেখাই দেন, ধরেন
সেরা কবুতর।
ভাই চোখ, চোখটা ধরেন
দেখেন ওর বাপ বহুত দামে বিক্রি হয়েছে।
ভাই, রোদের তাপটা পুরো পরে এদিকে ভাই
এই দেখেন চোখ দেখেন,
মাশাআল্লাহ অনেক সুন্দর চোখ।
একদম সিলভার, একদম সিলভার। গলার কাজটা দেখছেন,
মাদিরা ধরেন তো ভাই। দর্শক হলো মাদিরা দেখেন।
মাদিরা দেখেন, এই হৃদ ভাই ভাই এই তো ই কথা আছে, মাদি একদম কিন্তু আপনার পাঙ্খি লাইনের কবুতর। হ্যাঁ, আর নটটা হলো সিলভার।
হুম
এই দেখেন চোখ দেখেন, শেপটা দেখছেন। এই মাদিরা কিন্তু একদম রাব্বানি শেপের কবুতরের মতো লাগে।
আচ্ছা ভাই, এই জোড়াটা কেমন দাম চাইতেছেন?
জোড়াটা ভাই আপনার পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা বেচা দাম,
হ্যাঁ, যদি কোনো ভাই লাগে তারপরে যান পাঁচশো টাকা আরো ছাড়াই দেবো, তিন হাজার টাকা রাখুন। যদি ভালো লাগে যে ডাবল ট্যাগ আছে দোনোটা কবুতর, ওই আমি আর কি বলুন দর্শকরা দেখে বিবেচনা করে নেব, তিন হাজার টাকা রাখুন।
ফিক্স দাম তিন হাজার।
হ্যাঁ,
ঠিক আছে দর্শক, যদি আপনি কারো ভালো লাগে আপনারা নিতে পারেন। দেন পেয়ারটা কিন্তু অনেক সুন্দর, নটা তো আমার কাছে অনেক ভালো লাগছে।
আমি ওই নটটার দামই তিন হাজার টাকা চাবো একদম, পাঁচ হাজার তিন হাজার এগুলো কই, কিন্তু আমি তো সীমিত রেটে দিয়ে দিছি আজকে।
ঠিক আছে, আচ্ছা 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 ঠিক আছে, কেউ মিস করবেন না, সবাই নেওয়ার চেষ্টা করবেন। দর্শক দেখেন দানব, দানব কইলে বল মাদি এটা মাশাআল্লাহ, মাথাটা দেখেন অনেক সুন্দর, ফালাইস না তো বাবা।
মাদি মাদি দানব বললে কি হ্যামার মাদি। হ্যাঁ,
দর্শক দেখেন এ হলো পেয়ারটা দেখেন মাশাআল্লাহ, মাথাটা দেখছেন?
কল্লা দেখেন ভাই মাথা, ওইটা হলো মাদি।
কোনটা মাদি? এই যে এই যে এটা মাদি না, আর এই যেটা নর, মাশাআল্লাহ।
এই যে এই সামনে যেটা আছে বাম সাইড, বাম সাইড এটা মাদি আর এটা নর, রেখালাটা নর হ্যামার।
এ ভাই হ্যামারের পেয়ারটা কেমন দাম চাইতে? ওরে বাবা ভাই অক্ষণে বাইরে যেত।
ভাই রে ভাই ভাই ভাই
আচ্ছা কেমন দাম চাইতেছেন আপনি সেটা বলেন?
ভাই, এই প্যাডটার দাম করলে তো ওগুলা চেয়ে লাভ নাই, যেহেতু আমি সীমিত রেডি দিয়ে দেবো পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা ফিক্স দাম না একটু কমান দেবো?
হ্যাঁ, একদম দামাদামি করবেন না, মাত্র পঁচিশশো টাকা একদম দিয়ে দিলাম। যান আমি যা একটু ধরে দেখাই দিই,
দর্শক পঁচিশশো টাকা আপনারা কিন্তু হ্যামার পেয়ে গেলেন। দর্শক আপনারা কিন্তু পঁচিশশো টাকা হ্যামার পেয়ে গেলেন। দেখেন মাশাআল্লাহ, মাথার শেপটা দেখেন আর কোয়ালিটিটা দেখেন।
নরের মাথায় তো অন্যরকম, মাদিও মাথার শেপ ভালো,
দেখেন
পাইকারি রেটে দিয়ে দিলাম। কি কম,
দেন তো ভাই একটু ধরে দেখান, দেখেন মাদের শেপ দেখেন।
যারা ব্যবসা করবো মাদিটা শেপটা দেখছেন, শেপটা দেখা দিয়ে না, একদম ডাউন শেপের কবুতর, একদম ডাউন শেপ।
ভাই নটটা কি ভাই বেটা আছে নি?
ভাইব্রেশন তো থাকবে, যেগুলা ব্লাড লাইন ভালো এগুলো ভাইব্রেশন থাকবে।
আচ্ছা ছাড়েন।
আর নটটাও ধরে দেখায়
দর্শক হলো নটটা দেখেন,
সেন্ট, একদম ডাউন শেপ, শেপটা দেখেন।
ছাড়েন। দর্শক এই হলো একটা সিঙ্গেল নর, অনেকক্ষণ পর একটা সিঙ্গেল নর দিছে, দেখেন নটটা অনেক সুন্দর।
মাদি নাই দেখে দিতে পারলাম,
মাদিনা দেখে দেখেন, দেন তাকান স্টাইলটা দেখেন।
ডেয়ারিং not, daring not.
ও তাকাইছি কেমনে লাগে আমার পারবো। দেখুন বা ধরেন তো নটটা একটু ধরে দেখান তো।
নটটা দেখেন, শেপ চোখ দেখে বুঝতে পারবেন, একদম মনিক দেখছেন।
দর্শক এই হলো নটটা, মাশাআল্লাহ। ধরে রাখেন। ভাই দাম কেমন চাইতেছেন এই নটটার?
দাম তো চাই পঁচিশশো, যদি কোনো ভাই নেয় মাত্র পনেরোশো টাকা রাখুন।
পনেরোশো টাকা ফিক্স দাম পনেরোশো।
হ্যাঁ হ্যাঁ একদম পনেরোশো রাখুন যা।
দর্শক ফিক্স দাম পনেরোশো হলে আপনি এই নটটা পেয়ে যাবেন। এটা কি নর ভাই এটারে?
এটা পাঙ্খি দিয়ে করছে ওই পাঙ্খি কবুতর, পাঙ্খি, হ্যাঁ পাঙ্খি কবুতর, ওই ওই যে শফিউল্লাহ সাহেবের কবুতর, ওই যে ট্যাগ আছে, ট্যাগ লাগানো আছে,
পাঙ্খি না? আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। মাশাআল্লাহ দর্শক দেখেন খুব সুন্দর আরেকটা পেয়ার
সিলভার একটা, হ্যাঁ সিলভার একটা পেয়ার বেজি কবুতর, বেজি লাইনের কবুতর,
সিলভার এটা, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই বাবা একটু ওদিক যা। দেখেন দর্শক পেয়ারটা দেখেন, যদি একটু রোদ উঠে গেছে দেখেন না, ওই লড়ে না দাদা।
একদম জাবরা, একদম জাবরা, একদম জাবরা,
এই দেখেন এটা কি কবুতর ভাই?
সিলভার বেজি লাইনের কবুতর।
সিলভার বেজি লাইনের কবুতর। আচ্ছা কেমন দাম চাইতেছেন ভাই এই পেয়ারটা?
ভাই এই কবুতরের জোড়াটা একটা নামি দামি লোকের কবুতর, এগুলার নাম ভেঙে লাভ নেই। যাই হোক যেটুকু করছি
দর্শক আমরা কিন্তু ভিডিওর প্রায় শেষ পর্যন্ত চলে আসছি।
শেষ পর্যায়ে চলে আইছি।
হ্যাঁ
এই দেন ফেদার একটা মিসমার্ক নাই আছে একদম।
অনেক সুন্দর পেদারটা, চোখটা দেখান,
এই দেন চোখটা দেখেন, এটাও মণিকাটার মতনই লাগে। যাই হোক সমস্যা নেই তো।
চোখটা কি এর চোখ? হ্যাঁ
হ্যাঁ
এই চোখটা দেখি ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর।
কথা বলতে বলতে আজকে আল্লাহর রহমতে এই
ভাই দামটা বলে দেন ভাই।
এই জোড়াটা যদি কোনো ভাই নেয় পঁয়ত্রিশশো টাকা দাম।
পঁয়ত্রিশশো টাকা, কম বেচা দাম বলেন
জি তার জন্য একদম তিন হাজার জান, আজকে তিন হাজার টাকা রাখুন জান। যদি ভালো লাগে সব সাথে সাথে কালেকশন করেন। মাদির চোখ এবং দুটোটা ব্লাড লাইন একদম পিওর ব্লাড লাইনের কবুতর,
তাহলে ফিক্স দাম।
তিন হাজার টাকা হলে দিয়ে দেবেন
আচ্ছা ঠিক আছে দর্শক কেউ মিস করবেন না। যদি আপনাদের ভালো লাগে, যদি আপনারা মনে করেন আপনারা হ্যাঁ নিলে আপনারা জিতবেন, তাহলে আপনারা নিয়ে যাবেন, ঠিক আছে।
ইনশাল্লাহ। নিয়ে নেবেন একটা।
কিন্তু পেয়ারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। দর্শক দেখেন আরেকটা পেয়ার বাগা, কি কবুতর এটা ভাই?
না না ভাঙা না, এটা পাঙ্খি তোতা শেপের একটা পাঙ্খি, আর মাদি হলো সিলভার বাঘা।
এই যে মাদিটা দেখেন
এটাতে আমি একটা লাইন তৈরি করার লেগে পেয়ারটা দিছিলাম।
মাশাআল্লাহ অনেক সুন্দর, কিন্তু চোখটা ধরুন তো ভাই মাদিটার,
দেখেন মাদির চোখ দেন, নটটা দেখেন না, তোতা নটটা দেখেন।
অনেক সুন্দর মাশাআল্লাহ। আরে ভাই নর যে আপনি নর আপনি কবুতর যেমন ঝাপটাইতে আছে এই কবুতর মনে করেন আর কি করবো, দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ মানে
ছাড়েন তো ভাই, দাপির ভিতরে ছাড়েন ভাই, খাঁচার ভিতরে ছাড়েন, কিন্তু উঠে না উঠে না, লাগান লাগান লাগান, সমস্যা নাই
এক খাটা খাটা ভাঙ্গা লেবো আজকে।
সমস্যা নাই।
নরের শেপটা দেখেন দেন একটু, তাহলে বুঝতে পারবো। নটটা আমার কাছে অনেক পছন্দের একটা নট.
আচ্ছা ভাই দামটা বলেন তো ভাই, কেমন দাম চাইতেছেন?
ভাই এই জোড়াটা যদি কোনো ভাই নেয় তার জন্য চার হাজার টাকা রাখবো।
হুম চার হাজার।
হ্যাঁ
আর বেচা দাম?
ভাই এটা কুরুজ আছে দেখা, নটটার দাম এখন কি বলবো, নটটা অনেক দামি একটা নট না। আমি যে যদি একদম র্যাক আরো সুন্দর একদম গলা সুইদে অ্যালুমিনিয়াম হয়ে যাবে ওইটা।
আচ্ছা ভাই অনেক আপনি বেচা দামটা বলেন না ভাই, কত হলে বেচবেন আপনি কইবেন তো?
বেচা দাম যদি নেয় তার জন্য পাঁচশো টাকা সম্মান,
কত?
পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা ফিক্স দাম।
জি হ্যাঁ, না হইলে আমার কাছে এটা থাকবো, এটা পরে বেশি এক নর পাঁচ হাজার, এটা আমি বলে দিলাম।
আচ্ছা ঠিক আছে দর্শক, কেউ মিস করবেন না, এই পেয়ারটা নিয়ে নেবেন, এটি তো অনেক সুন্দর। জানি না মোবাইলে কেমন দেখা যাচ্ছে, এই পেয়ারটা কিন্তু অনেক সুন্দর।
হুম একদম জাবরা মাদি সহ, মানে মিসমার্ক নাই মাদির ভিতরে,
ঠিক আছে দর্শক দেখেন আরেকটা পেয়ার, মাশাআল্লাহ নটটা দেখেন, দেখছেন মাশাআল্লাহ কেমনে খারাইছে, পুরো লাভ হয়ে খারাইছে দুইজনে, মানে দুইজনের গভীর ভালোবাসা, অনেক সুন্দর।
একদম সিলভার। হুম
এটা কি কবুতর আমিনুল ভাই?
সিলভার বাঘা যেটা বলে, মানে বেজি দিয়া করা আর কি, সিলভার আর বাঘা বেজি লাইনের কবুতর।
সিলভার বাগান। হ্যাঁ আচ্ছা ভাই এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন?
নর মাদি কিন্তু দুনোটা মানে একদম পরপাক দেখাই দিতেছে আমি।
আচ্ছা দেখাই দিন, আপনি দামটা বলেন, দামটা বললে আপনি দেখাই দিন, সমস্যা নাই।
এটার দাম পঁয়ত্রিশশো টাকা জান, চার হাজার চেলাম না, পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা। এটা কি বেচা দাম নাকি আর একটু কমান যাবো?
কমান যাবো, খালি কম কইলে তো কম হবে না। এগুলা কবুতর পাঁচ থেকে সাত হাজার টাকা বিক্রি আছে। দেখেন নটটা দেখেন, কোনো মিসমার্ক আছে কোনো?
না, তারপরে আপনি দেখাই দেখাই আপনি দামটা একটু কমাই দেন, যেহেতু এরা নিয়ে মনে পালতে পারে আমার দর্শক যারা আছে।
এই লম্বা দেখেন। জি দর্শকদের জন্য আজকে ভিডিও শেষ পর্যায়ে তিন হাজার টাকা একদম জান।
হুম তিন হাজার টাকা।
আর যদি আরেকটা সুযোগ দিয়ে দিই যান, একটু
আচ্ছা দেন দেন।
যান, টপ কোয়ালিটি দুই জোড়া যে নিব তার ভাগ্যে আজকে দুই জোড়া আছে।
দর্শক এই যে এই যে এখানে আরেকটা পেয়ার দিছে দেখেন, এই দেখেন, এই যে এখানে আরেকটা পেয়ার দিছে দেখেন আমিনুল ভাই, ঠিক আছে।
আর একটা প্যান না, এটা আগে দেখাইছিলাম যে বেজি কবুতরটা না, ওইটাই দুইটা একসাথে দিয়ে দিলাম।
ও আচ্ছা আচ্ছা,
যদি কোনো ভাইয়ের দুই জোড়া একসাথে নেয় তার জন্য ডেলিভারি চার্জ ফ্রি, সম্পূর্ণ ফ্রি, একদম ছয় হাজার।
ও আচ্ছা, তার মানে এই জন্য আর কি, মানে আপনি দুই পেয়ার এক লগে দিছেন।
হ্যাঁ দুই পেয়ার একসাথে দিয়েছি, একদম টপ কোয়ালিটি দুটোটা কবুতর, কোনোটা মিসমার্ক নাই, ঠিক আছে। কবুতর দিলাম, দেন দেখেন দেখার মতো এক জোড়া পারলেই সবচেয়ে বেস্ট আমি মনে করি।
আচ্ছা ঠিক আছে দর্শক, তাহলে আমরা আর দেরি করবো না, ঠিক আছে, শেষ করে দিলাম।
হ্যাঁ সে
এই পেয়ারটা যে নেবেন ডেলিভারি চার্জ ফ্রি না?
হ্যাঁ জি জি।
আচ্ছা এই দুই পেয়ার একসাথে নিয়ে দেখ।
এই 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 লাইনের একটা ভাই আছে আমার কাছে, ওই যে একটু
ওই যে দর্শক, ওই যে ওইটা
এই যে ওই যে দেখেন, ওই যে এই লাইনের একটা ভাই, এই যে আজকে একটু আজকে তৃতীয় টস করছি, তৃতীয় টসে আজকে আসছে প্রায় সাত কিলো থেকে, মানে আজকে নতুন করে চার দিক সেট ছাড়ছি, চার দিক আর তিন দিক হয়েছে আজকে
ও তৃতীয়টা হচ্ছে আছে না? আচ্ছা ঠিক আছে। তো দর্শক আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখাবো নতুন ভিডিওতে।
ইনশাল্লাহ।
দর্শক সবার কাছে একটা রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটা একটু বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি দেখবেন, কারণ আপনাদের ভালোবাসায় আমরা ভিডিওগুলো তৈরি করি, আপনারা দেখেন বলে তৈরি করি। ঠিক আছে, ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
কথা বা কথা আমাদের ভুল ভ্রান্তি থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।